নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুপর্ণা আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। যেদিনের ভ্লগটা শেয়ার করছি এটা ছিল সোমবার। সকালবেলা বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর তাই হঠাৎ করে ইচ্ছে হলো লুচি খাওয়ার। আজকে সকালে তাই ব্রেকফাস্টে বানাচ্ছি লুচি। আর এই যে লুচির সাথে এখন হবে সাদা আলুর তরকারি, ধনে পাতা টমেটো দিয়ে, আর এদিকে একদম গরম গরম ফুলকো লুচি। মাঝে মধ্যে কিন্তু টেস্টটা চেঞ্জ করলে একটু ভালো লাগে। আজকে লুচির সাইজগুলো কিন্তু একটু বড় বড় করেই নিয়েছি। আমরা কিন্তু এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, আমরা আটার লুচিটাই খেয়ে থাকি। আমাদের, আমার বাপের বাড়িতে কিন্তু আমরা ময়দা দিয়েই লুচি খেতাম, কিন্তু এই আটার লুচি খেলে কিন্তু কোনো অম্বল বা কোনো রকমের অসুবিধে হয় না। তো এই কারণে আটার লুচিটাই এখন বেশি প্রেফার করি। এই যে এদিকে লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর লুচির সাথে তরকারি, জিলেপি আর আম। আজকে ছিল বাবিনের চোখ দেখানোর ডেট, তো ওকে নিয়ে ওর বাবা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, আর আমি কিছুটা সময় হাতে পেয়েছি, তো ওই জন্য ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। রোজ দিন সময়ের অভাবে এগুলো করা হয়ে ওঠে না, কিন্তু একদিন দুদিন বাদে বাদে না করলে চারিপাশটা যেন একদম ধুলো ভর্তি হয়ে যায়। এত ধুলো কিভাবে আসে জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, আর যার জন্য মাঝে মাঝে এইভাবে কিন্তু পরিষ্কার করতে হয়। আর বাবিনকে ওর বাবা কিন্তু আজকে ফার্স্ট টাইম নিয়ে গেল একা একা। এছাড়া কিন্তু আগে যতবারই ডক্টর ভিজিট থাকে না কেন সাথে সবসময় আমি যাই, কিন্তু যেহেতু আমি এখন জার্নিটা একটু কমই করছি, তো ওই কারণে বাবাই একা নিয়ে গেছে। বেশ কিছুদিন ধরেই চোখে একটা সমস্যা হচ্ছে, চোখে চোখ প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছিল, তো ওই কারণেই আমরা ভাবছিলাম হয়তো কোনো পাওয়ারের সমস্যা হয়েছে বা কিছু। ও পড়তে বসলে বা ফ্যানের নিচে বসে থাকলেই না ভালোভাবে তাকাতে পারতো না। কিন্তু আজকে আমরা জানতে পারলাম যে না, এটা সেরকম কিছু সমস্যা নয়, চোখে জাস্ট একটা অ্যালার্জি। তো বাবার সাথে গেছে, আর ওষুধ বলতে শুধু দুটো ড্রপই দেওয়া হয়েছে ওকে ইউজ করার জন্য। এইদিকে ভালোভাবে ঘরটাকে ক্লিন করে সব মুছে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে স্লাইডিং করা রয়েছে, এই এগুলোকে কি বলে আমি ঠিক জানি না। তো এখানে না এই ফাঁকগুলোর মধ্যে ভীষণ ধুলো জমে, তো মাঝে মাঝে এগুলোকে এইভাবে পরিষ্কার না করলে ঝাড় দিয়ে বার করা সম্ভব হয় না, তো এইভাবেই পরিষ্কার করতে হয় মাঝে মাঝে। এই যে সব ক্লিন করা হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই বালিশগুলো সব কভার পাল্টে রেখে দিয়েছি, এগুলো পরে আবার কভার লাগাবো, কারণ একসাথে এত কিছু করতে গেলে আবার লাঞ্চ রেডি করতে দেরি হয়ে যাবে। তো ওই যে আবার চলে এসেছি রান্নাঘরে, এসে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে ভেন্ডি আলু ভাজা হচ্ছে, তারপরে হবে পালং শাক, মাছের ঝোল। আর এইদিকে আজকে বাগান পরিষ্কার করারও লোক এসছে। বাগানের ডালপালাগুলো গাছের এত বেড়ে গেছে যে এই বাড়িতে ওই বাড়িতে গিয়ে উঁকি মারছে, তো ওই জন্য ওগুলোকেও কাটানোর জন্য আজকে একটা লোক নেওয়া হয়েছে। এই যে এইদিকে দেখুন বাবিন চলে এসছে ওর বাবার সাথে ডক্টর দেখিয়ে। সকালে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আবার একটু রোদ দেখা যাচ্ছে। এখন তো প্রায় মাঝে মাঝেই এরকম হচ্ছে, এই বৃষ্টি এই রোদ। তো এই যে চলে এসছে ওরা ডাক্তার দেখিয়ে,
আর তোমাকে ডক্টর কি বললো?
এই যে ঘরে চলে এসেছে ব্যাগ নিয়ে।
ডক্টর কি বলেছে চোখ দেখে?
ফটাস ফটাস করে কি একটা করলো যেন, ক্যামেরা না কি হয়েছে, কি করলো, ফটাস করে
ও এখন ভীষণ ব্যস্ত, যেহেতু বাগান পরিষ্কার করার লোক এসেছে, তো এখনো
ফটাস ফটাস করে করলো, আর কিছু বললো না মুখে?
বলেছে কাগজ।
কতক্ষণে ওই দিকে যাবে, তো ওই জন্য দৌড়ে আগেই ওই দিকে যাচ্ছে। আর মোটামুটি আমাদের গাছগুলো কিন্তু কাটা রেডি। এটা আবার পাশের বাড়িতে ওই একই লোক, ওনারা আবার আমাদের পাশের বাড়িতেও গাছগুলো কাটছে, মানে গাছের ডালপালাগুলো কাটছে। তো এই যে এবার চলুন লাঞ্চ সেরে ফেলা যাক।
ভেন্ডি আলু ভাজা, উচ্ছে ভাজা, পালং শাক আর মাছের ঝোল। খাওয়া দাওয়ার পরে আমি বসেছি বালিশের কভারগুলো লাগাতে, আর সাথে সাথে বাবিনও চলে এসেছে আমাকে হেল্প করতে। ও বাড়ি থাকলে কিন্তু সবসময় চলে আসে আমাকে হেল্প করতে। বেডশিট চেঞ্জ করা, বালিশের কভার চেঞ্জ করা, এইসব কাজে ও বেশ আমাকে হেল্প করতে মজা পায়। তো ও নিজের বালিশটা কিন্তু লাগাচ্ছে এইভাবে কভার। ওর যেহেতু একটু ডাস্ট অ্যালার্জি আছে, তো ওই কারণে আমি কিন্তু যখন ঘর বা বেডশিট চেঞ্জ করি, ঘর পরিষ্কার করি, তখন ওকে ধুলোবালির থেকে একটু দূরে রাখারই চেষ্টা করি। আর এই যে বাগানের গাছের থেকে দুটো মোচা পাওয়া গেছে কলা গাছের থেকে। কলা গাছগুলোর গোড়াতে কেঁচো লেগে যায়, যার ফলে কলা সেভাবে ভালোভাবে হয় না, তো ওই জন্য এবারে আগে আগেই মোচাগুলো নামিয়ে নেওয়া হয়েছে। আর বাগানে ছোট ছোট নিম গাছ হয়েছিল, তো এই ডালগুলো, নিম গাছও কেটে ফেলা হয়েছে, তো ওই জন্য ডালগুলো নিয়ে আসা হয়েছে এইভাবে ছাড়িয়ে। দেখুন বাগানটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখন চারিদিকে আবার ডেঙ্গু হচ্ছে যে পরিমাণে, তো ওই জন্য আগে থেকেই সব কিছু পরিষ্কার করে দেওয়া হলো। এই যে ছাদ থেকে ভালোভাবে দেখা যাচ্ছে। দিনের শেষে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে আর বেশ সুন্দর রোদ উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।